সবচেয়ে শক্তিশালী বোমা মেরেও ধ্বংস করা যায়নি ইরানের পারমাণবিক প্রকল্প। প্রায় অক্ষত রয়েছে সফল সকল সেন্ট্রিফিউজ। পেন্টাগনের গোপন এই প্রতিবেদন প্রকাশ করেছে সিএনএন। যদিও গণমাধ্যমের এই প্রতিবেদনকে মিথ্যাচার আখ্যা দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
ত্রিশ হাজার পাউন্ডের চোদ্দটি বাংকার বাস্টার বোমা, ত্রিশটির মতো টমাহক মিসাইল, আনুমানিক পঁচাত্তরটি প্রিসিশন গাইডেড উইপন, এত সব ধ্বংসাত্মক অস্ত্র ব্যবহার করেও ইরানের কতটা ক্ষতি করতে পারল যুক্তরাষ্ট্র? স্বয়ং মার্কিন গোয়েন্দা তথ্যই বলছে ইরানের পারমাণবিক স্থাপনার তেমন কোনো ক্ষতিই হয়নি। শনিবার অত্যাধুনিক সাতটি বি টু বোমারু বিমান সহ মোট একশো পঁচিশটিরও বেশি যুদ্ধবিমান দিয়ে ইরানের তিন সুরক্ষিত পারমাণবিক স্থাপনায় হামলা চালায় যুক্তরাষ্ট্র। অভিযানের পর এটিকে ইতিহাসের অন্যতম সফল হিসাবে দাবি করেন মার্কিন প্রেসিডেন্ট। কিন্তু বাহাত্তর ঘণ্টা না পেরোতে ট্রাম্পের দাবিকে ভুল প্রমাণ করে নতুন তথ্য জানালো পেন্টাগন। অপারেশন মিডনাইট হ্যামার নামক অভিযানটি নিয়ে একটি মূল্যায়ন প্রতিবেদন তৈরি করে পেন্টাগনের গোয়েন্দা শাখা ডিফেন্স ইন্টেলিজেন্স এজেন্সি, যেখানে দাবি করা হয় যুক্তরাষ্ট্রের হামলায় ইরানের পরমাণু কর্মসূচির উল্লেখযোগ্য কোনো ক্ষতি হয়নি। হামলার পরও প্রায় অক্ষত ছিল সেন্ট্রিফিউজগুলো, এমনকি কোনো ক্ষতি হয়নি মজুতকৃত সমৃদ্ধ ইউরেনিয়ামেরও, যা উঠে আসে সিএনএন, সিবিএস এর মতো গণমাধ্যমগুলোর প্রতিবেদনে। রিপোর্ট অনুসারে ইরানের বেশিরভাগ প্রকল্পই এখনও অক্ষত, তেমন কোনো ক্ষতি হয়নি ভূগর্ভস্থ স্থাপনার, শুধু স্থলভাগের অবকাঠামোই ধ্বংস হয়েছে হামলায়, আর তাতে বড়জোর মাস দুয়েক পিছিয়ে যেতে পারে কর্মসূচির গতি। কিন্তু গণমাধ্যমগুলোর দাবি অস্বীকার করেছে হোয়াইট হাউস।
Uh, Iran, as you know, that it was complete total destruction.
ইরানের পরমাণু কেন্দ্রগুলো পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। এই ইস্যুতে CNN মিথ্যাচার করছে, যা তারা সবসময় করে থাকে।
And uh, C N N turned out to be fake news, as always.
এ কারণেই তাদের কোনো গ্রহণযোগ্যতা নেই।
That's why they have no credibility. That's why they have no.
এর আগে প্রায় চারশো কেজি ষাট শতাংশ সমৃদ্ধ ইউরেনিয়াম সরিয়ে নেয় ইরান, যার হদিস পায়নি জাতিসংঘের আণবিক শক্তি সংস্থা। এই পরিমাণ ইউরেনিয়াম দিয়ে কমপক্ষে দশটি পারমাণবিক বোমা বানানো যাবে। অবশ্য ইসরায়েলি কর্মকর্তাদের শঙ্কা, গোপনে কিছু পরমাণু স্থাপনা তৈরি করেছে ইরান, বড় কেন্দ্রগুলো আক্রান্ত হলেও যেখান থেকে কাজ চালিয়ে নেওয়া যাবে। অনিক রহমান, যমুনা নিউজ।